সাথে বৃষ্টিতে ভেজার স্বপ্ন
আজ পূরণ হলো।
পূরণ তো হবে বান্ধবী। ও সরি, জাতির আপা, থুক্কু, জাতির পিরিয়ড আপা। হাজারো সেলিব্রিটি অপেক্ষা করতেছে জাতির আপার লিঙ্ক কবে ভাইরাল হবে। তবে বেশি দিন লাগবে না লিঙ্ক পেতে। আর তুই না কি বলছিলি উমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি, নতুন আইসা মাত্র আঠারো দিনে এক মিলিয়ন ফলোয়ার করছি। জাতির আপা তুই ভুলে যাস না, ওমর ভাইকে মানুষ সাপোর্ট করে তার ভালো কন্টেন্ট, ভালো ভিডিও, ভালো ফানি ভিডিও সে করে। ওমর ভাইয়ের ভিডিওগুলো আমার কাছেও ভালো লাগে। ওমর ভাইয়ের ভালো কন্টেন্ট দেখি তো তাকে এত মানুষ ভালোবাসে, আর তোকেও মানুষ ভালোবাসে তোর ওইটা দেখানোর জন্য, তোর লিঙ্ক কবে ভাইরাল হবে। আর জানি কি বলছিলি, মানুষ তো সমালোচনা করবেই, তোদের যদি এত ভাইরাল হওয়ার শখ তাহলে আমাকে বল, আমি প্রমোট করে দেই। আরে লেওরা থাম এবার, এই যে এইটা আমার ইউটিউব চ্যানেল ALWAYS LIYAKAT, আমারে প্রমোট করে দিস তো। লেওরা শোন তাহলে, তুই আমাকে কি প্রমোট করবি? তুই তো অর্ণবের পাশ এইটা এত দূর আসলি, তুই আবার আমাকে প্রমোট করতে চাস? সো গাইস, এই পর্যন্ত ছিল ভিডিওটা। লাইক সাবস্ক্রাইব যারা যারা করোনি তাদের লাইক সাবস্ক্রাইব করো। Next part coming soon. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।